আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সেই ভাইরাল ডিম নিয়ে শুরু করলাম। আর আজকে কিন্তু মেজাজটা ভীষণ খারাপ। সকাল থেকে ঘুম থেকে উঠছি প্রায় 5টার আগে, 4:30টার দিকে, আর তার একটু শুই নাই। উঠে এই যে ডিম নিয়ে বসে গেছি, কারণ আমার মেয়ের জন্য আজকে সকালে নাস্তা বানায় দিতে হবে, মানে দুপুরে টিফিনে। আর টিফিনের জন্য আমি আজকে ভাবছিলাম যে একটু পরোটা করে দেবো, কিন্তু মেয়ে পরোটা কোনোভাবেই খাবে না। প্রথমে সকালবেলা উঠেই এই অবাধ্যতা শুরু হয়ে গেল। আর সে একটা ড্রেস পরছে, সেটা পরবে, আর আমি বলছি আরেকটা পরতে, না পরবে না, গরমের মধ্যে নাকি স্কুল ড্রেস পরে যাইতে খুবই কষ্ট হয়, যার কারণে আজকে স্যার সিম্পল ড্রেসে গেছে। আর এই যে এদিকে পাউরুটি টোস্ট খাইতে চাইছি, তাই আবার করতেছিলাম আমি। আর এদিকে পাউরুটি টোস্ট দিয়ে আমি গেছিলাম গাছে পানি দিতে, আইসে দেখি আরে আল্লাহ কি অবস্থা, পুরা একেবারে এক সাইড পুড়ে গেছে। আর ভিডিও তো করতে করতে তো মনেই নাই যে সে গ্যাস কমায়নি, আর গ্যাস কমানোর না মনে থাকার কারণে এক সাইড পুড়ে পুড়ে একেবারে ধ্যানটা হয়ে যায়। তারপরে আর কি করা, সেই পাউরুটি মাইকে দিয়ে দিলাম, কিছুটা ভালো ছিল পাশেরগুলো, সেগুলো কয়েকটা দিয়ে দিছি, আর কয়েকটা আমি চা দিয়ে খেয়ে ফেলছি। তারপরে মেয়েকে স্কুলে নিয়ে গেলাম। স্কুল থেকে আসার সময় পার্কের মধ্যে থেকে আমি হাঁটি, যে ওয়ার্কিং পার্কটা আমাদের আশেপাশেই আছে, সেখান থেকে হেঁটে হেঁটে আস্তেখানে বাসায় চলে আসতেছিলাম। আর আপনাদের জন্য একটু ভিডিও করলাম। বেশিরভাগ মহিলা গার্ডিয়ানরা এই বাচ্চাদের স্কুলে দিয়ে এখান থেকে যাদের বাসা কাছে তারা হেঁটে হেঁটে এই পার্ক থেকে যায়। আর এসেই আবার ডিমভাজি করলাম বরের জন্য, আর ও ডিমভাজি খেয়ে টেয়ে ভাত খেয়ে রেডি করে অফিস চলে গেছে। আর এই যে সেই মন খারাপের কারণ হচ্ছে এই যে একটা কচুরলতি নিয়ে আসছে আপনাদের ভাইয়া, এমন বিচ্ছিরি কচুরলতি আমি আর কখনোই কাটি নাই, একেবারে কালো বিচ্ছিরি। আর এত কালো মানে উঠাইতে যায় আমার ভীষণ কষ্ট হয়েছে, আমি একেবারে উঠাইতে, তারপরও সবটা উঠাইতে পারি নাই, 60% উঠাইছি, বাদ বাকিগুলো ফেলে দিছি, কিছুই করার নাই, কারণ আমার পক্ষে আর পারা সম্ভব হচ্ছে না। আর কচুরলতিটা আসলে পরশুদিন রাতে নিয়ে আসছিল, যার কারণে একটুখানি শুকায়ও গেছিলো আর উঠতেছিল না গা থেকে কোনোভাবেই। আর এত চিকন চিকন, তারা নাকি দোকানদার বলছে যে এটা দেশি কচুরলতি। একসাথে 500 টাকা তরকারি নিয়ে আসছি, দুইজন মানুষ, বাচ্চারা তরকারি খাইতে চায় না। আর এদিকে আমি পটপাট সবগুলা ইন্ডাকশনের কাছে নিয়ে আসছি, ইন্ডাকশনের জন্য এখনও কোনো পার্মানেন্ট ব্যবস্থা করতে পারিনি, কোথায় রাখবো। কচুরলতিটা আমি নারকেলের দুধ দিয়ে রান্না করেছি। কচুরলতি নারকেল দুধ দিয়ে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে, মজা লাগে। আর এটা কিন্তু বেশ মজা লাগবে, কারণ যেহেতু হাত চুলকায়নি, অনেকক্ষণ ধরে আমি পরিষ্কার করছি। আর এমন সময় পাশে পাশে ভাবি দিয়ে গেল কাঁঠাল, সেটাই নাকি সবচাইতে মজার জিনিস পৃথিবীতে। বলেন তো, এত কষ্ট করে রান্না বাড়ে, এখন জামাই যদি এই কথা কয় যে পাশের বাসার ভাবির হাতের কাঁঠালই নাকি মজা, আমি রান্না বান্না করি এত কষ্ট করি, কোনো লাভ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথে থাকবেন, আর শেয়ার করতে ভুলবেন না, please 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 please.